আমরা যাচ্ছি মহাদেবশালে। আজ हम लोग महादेवशाल जा रहे हैं। পথটা খুবই সুন্দর, সোনুয়া, চাইবাসা, চক্রধরপুর পেরিয়ে
ওরা যে গেছিলো বলে আমাকে ফোন করেনি।
হ্যাঁ, সেটা ঠিক করা উচিত ছিল।
আমরা যাব।
না, এমনি ফটো ফটোগুলো পাঠিয়ে দিয়েছি।
দেখুন মহাদেবশাল ট্রিপ vlog 2024। সোমবার দিনটা যাচ্ছি না, সোমবার দিন আমি আলাদা করে সোমবারে পুজো করছি।
মানে সন্ধ্যার ওই একটা ইয়ে আছে, ফটো টটো যেখানে সেখানে যায় তো ব্লগ
আর আজকে আমরা স্পেশাল মন্দির মহাদেবশালে যাচ্ছি।
বললাম কোথাও গেছিলো কিনা।
খুবই সুন্দর মন্দিরটা, আপনাদের দেখাবো যখন আমি পৌঁছাবো ওখানে।
কালকেরই
আমাদের ড্রাইভার জিতেন্দ্র ভাইয়া, পিছনে আমার মা, ওয়াইফ,
সন্ধ্যা ফোন করছিল, বললো যে আমরা এইভাবে গেছিলাম, আমরাও যা জানতাম না। আর হচ্ছে গিয়ে বিশু তার লাইনার জন্য নিজে করে টিকিট কাটিয়ে লাস্টে আমাদের
শ্বশুর শাশুড়ি, পরে দেখাবো, দেখানো যাচ্ছে না। দেখুন খুব সুন্দর জায়গাটা, আর খুবই বৃষ্টি হচ্ছে, পুরো একদম কালো মেঘ করে আছে, পুরো কালা মেঘ করকে আয়া হুয়া হ্যায়।
এলাম, এই ঘুরে টুরে এলাম অযোধ্যা। তবে এত ভিড়,
হ্যাঁ,
Very dark clouds hovering over the whole area.
ভোর 4টে থেকে লাইনে ছিল বেনারসে।
বাপরে, বেনারসে তো খুব ভিড় হবে। আর উপর থেকে এখন আবার শ্রাবণ মাস হয়ে গেছে।
ও, বেনারসে খুব ভিড় ছিল।
কাশী বিশ্বনাথ, আমারও ইচ্ছে আছে একবার কাশী বিশ্বনাথ যাওয়ার। আর গঙ্গা, গঙ্গা নদীতে যাওয়ার।
দেখুন কত সুন্দর পথটা, ডার্ক ক্লাউডস hovering over.
যদিও যাস সেগুলো সিজন দেখে।
হ্যাঁ।
দেখুন আমরা আবার চলে এলাম। এটি মহাদেবশাল, খুবই প্রাচীন মন্দির। আমি দেখুন একটা ভিডিও করছি, দেখানোর চেষ্টা করছি। খুব জোর বৃষ্টি পড়ছে আজকে। Mahadevshal trip vlog 2024। এখানে যিনি শিবজি ভিতরে, উনি খণ্ডিত শিবজি, পুরো একদম বিভিন্ন গাছের মধ্যিখানে এই মন্দিরটা। मान्यता है कि यहाँ पे जो शिव जी हैं, लिंग जो है वो खंडित किया गया था एक अंग्रेज के द्वारा, और जब उन्होंने खंडित किया उन शिवलिंग को रेलवे स्टेशन बनाने के दौरान, तो भगवान शिव के श्राप से वहीं पे उनकी हार्ट अटैक से मौत हो गई थी। जैसी करनी वैसी भरनी, शिव भगवान से कभी पंगा नहीं लेना चाहिए। लोगे शिव जी से पंगा तो हो जाओगे नंगा। देखिए कितना सुंदर ट्रेन का पार होने का दृश्य। महादेवशाल ये जगह अगर आना है, जमशेदपुर से लगभग 125 किलोमीटर दूरी पर स्थित है और काफ़ी अच्छा। देखिए मेरे ससुर जी निकल रहे हैं।
देखिए कुआं, इसी कुआं से पानी लेना है, काफी डीप है। চক্রধরপুর, চাইবাসা, সোনুয়া পেরিয়ে আমরা এলাম। আজকে খুব বৃষ্টি হচ্ছে। Mahadevsal is a very old, 150 years old pilgrimage of Jharkhand. One have to cross Chaibasa, Saraikela, Chaibasa, Chakradharpur, Sonua and amidst jungle this mandir is located. The train is passing by. What a beautiful scene! And many, many Shivjis are there. Shivlings and Shivjis. What a beautiful scene! দেখুন কি সুন্দর ট্রেনটি পাস হচ্ছে। আগে এখানে স্টেশন ছিল না, আমাদেরকে নামতে হতো গোইলকেরাতে, কিন্তু এখন আমরা মহাদেবশালেই নেমে যেতে পারি। দেখুন চতুর্দিকে জঙ্গল, কিন্তু কোনো রকমের ভয় নেই। যদিও মাওবাদী এলাকা, জলদি জলদি পেরিয়ে যাওয়াই ভালো। আপনারা যদি কেউ আসেন তাহলে চেষ্টা করবেন এই স্থানটিকে দুপুর 2:30 3টের মধ্যে পরিত্যাগ করার, কেননা মাওবাদী এরিয়া কখন কি হয়ে যাবে বলা খুবই মুশকিল। আর অন্য সময় কেউ আসেও না, শ্রাবণ মাসে এই মন্দিরটা খুবই সুন্দর। দেখুন মহাদেবশাল trip vlog। দেখুন আপনাদের আবার একবার আমি দেখাচ্ছি। যদি ট্রেনে আসেন তাহলে ট্রেনেও আসতে পারেন। If you come by train, many train stop in the month of Shravan. From Howrah, Tata, you will get many trains to Mahadevsal. In this well you have to take the water for the puja of Shivji. यहीं से आपको पानी लेना पड़ेगा। जो अगर आप घर से पानी लेके भी आए हैं तो कोई दिक्कत नहीं है, तो यहाँ से थोड़ा ले लीजिएगा। দেখুন নন্দী বাবাকে একটু দেখিয়ে দিই, দারুণ নন্দী বাবা আমাদের। দেখুন আবার আমি দেখাচ্ছি কত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে মহাদেবশাল স্টেশনটাকে। দেখুন এই আবার কুয়ো, স্থানীয় কোনো গ্রামীণ বাচ্চা ফাচ্চা হবে, কলা খেতে খেতে চলেছে দুজন, এখানকার নন্টে আর ফন্টে। খুব সুন্দর মন্দির মহাদেবশাল, 150 বছর পুরনো।